রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা সাহিত্যের এক অনন্য প্রতিভা এবং বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ সাহিত্যিক। তিনি একাধারে কবি, ঔপন্যাসিক, গীতিকার, নাট্যকার, সঙ্গীতজ্ঞ, চিত্রশিল্পী এবং দার্শনিক ছিলেন। তার রচনা বাংলা ভাষা ও সাহিত্যকে নতুন মাত্রায় উন্নীত করেছে। রবীন্দ্রনাথ ঠাকুর আঠারোশো একষট্টি সালের সাত মে কলকাতার জোড়াসাঁকোর ঠাকুরবাড়িতে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এবং সারদাসুন্দরী দেবীর চতুর্দশ সন্তান। রবীন্দ্রনাথের পরিবার শিক্ষিত ও সাংস্কৃতিক পরিমণ্ডলে বেড়ে উঠেছিল। তার শিক্ষা জীবনের শুরুটা কলকাতার ওরিয়েন্টাল সেমিনারি স্কুলে। পরবর্তীতে তিনি বেশ কিছু স্কুলে পড়ালেখা করলেও বিদ্যালয়ের পাঠ তাকে তেমনভাবে আকৃষ্ট করতে পারেনি। পিতার সঙ্গে হিমালয়ের পাদদেশে শিলাইদহে থাকার সময় প্রকৃতির অপার সৌন্দর্য এবং পিতার গভীর আধ্যাত্মিক চেতনার সংস্পর্শে আসেন, যা তার ভবিষ্যৎ সৃষ্টির মূল প্রেরণা হিসেবে কাজ করে। আঠারোশো আটাত্তর সালে তিনি আইন পড়ার জন্য ইংল্যান্ড যান, কিন্তু পড়াশোনা সম্পূর্ণ না করেই দেশে ফিরে আসেন। এ সময় তিনি কাব্যচর্চায় মনোনিবেশ করেন এবং তার প্রথম কাব্যগ্রন্থ কাব্যকাহিনী প্রকাশিত হয়। এরপর সন্ধ্যা সঙ্গীত, প্রভাত সঙ্গীত, চিত্রা প্রভৃতি কাব্যগ্রন্থের মাধ্যমে বাংলা কাব্য সাহিত্যকে সমৃদ্ধ করেন। রবীন্দ্রনাথের সাহিত্যকর্মের মধ্যে সর্বাধিক গুরুত্বপূর্ণ হল তার গীতাঞ্জলি কাব্যগ্রন্থ। উনিশশো দশ সালে প্রকাশিত এই কাব্যগ্রন্থটি ইংরেজিতে অনূদিত হয়ে উনিশশো তেরো সালে নোবেল পুরস্কার লাভ করে। রবীন্দ্রনাথ ছিলেন প্রথম এশীয় সাহিত্যিক যিনি এই পুরস্কার লাভ করেন। তার গীতাঞ্জলির প্রতিটি কবিতাই গভীর দার্শনিকতা, আধ্যাত্মিকতা এবং সৃষ্টির প্রতি অপরিসীম ভালোবাসার প্রতিফলন ঘটায়। তার উপন্যাস গোরা, ঘরে বাইরে, চোখের বালি প্রভৃতির মাধ্যমে বাংলা উপন্যাসের নতুন দিগন্ত উন্মোচিত হয়। রবীন্দ্রনাথের উপন্যাসে সমাজ, সংস্কৃতি, ধর্ম, নারীর অবস্থা প্রভৃতি বিষয় অত্যন্ত নিপুণভাবে উপস্থাপন করেছেন। তার নাটক রক্তকরবী, ডাকঘর, তাসের দেশ প্রভৃতির মাধ্যমে তিনি সমকালীন সমাজব্যবস্থার প্রতিফলন ঘটিয়েছেন। রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন একাধারে একজন সঙ্গীতজ্ঞ। তিনি দুই হাজার এরও অধিক গান রচনা করেছেন, যা রবীন্দ্রসঙ্গীত নামে পরিচিত। তার গানগুলো প্রেম, প্রকৃতি, দেশপ্রেম, ভক্তি প্রভৃতি বিভিন্ন বিষয়ে রচিত। তার গান আজও বাঙালির জীবনে অপরিহার্য অংশ হিসেবে বিবেচিত হয়। রবীন্দ্রনাথের দার্শনিক চিন্তাধারা এবং শিক্ষাদর্শনও অত্যন্ত গুরুত্ববহ। তিনি বিশ্বাস করতেন যে শিক্ষার মূল উদ্দেশ্য হল মানুষের সামগ্রিক উন্নয়ন। এই চিন্তা থেকেই তিনি উনিশশো এক সালে শান্তিনিকেতনে ব্রহ্মচর্য আশ্রম প্রতিষ্ঠা করেন, যা পরবর্তীতে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় হিসেবে প্রতিষ্ঠা লাভ করে। এই বিশ্ববিদ্যালয়টি শিক্ষাক্ষেত্রে নতুন ধারার প্রবর্তন করে এবং বিভিন্ন দেশ থেকে ছাত্রছাত্রীদের আকৃষ্ট করে।
রবীন্দ্রনাথের জীবনের শেষ পর্বে তিনি চিত্রকলার প্রতি আগ্রহী হন এবং অসংখ্য চিত্র অঙ্কন করেন। তার চিত্রকলায় একদিকে যেমন আধুনিকতার ছোঁয়া পাওয়া যায়, তেমনি প্রাচ্য এবং পাশ্চাত্যের শিল্পধারার সমন্বয়ও পরিলক্ষিত হয়। রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন ও কর্ম বাংলা সাংস্কৃতিক, সামাজিক এবং সাহিত্যিক পরিমণ্ডলকে গভীরভাবে প্রভাবিত করেছে। তার রচনা কেবল বাংলা ভাষায় সীমাবদ্ধ না থেকে বিশ্বসাহিত্যের অঙ্গনে স্থান পেয়েছে। তার জীবন ও দর্শন মানবতাবাদ, সাম্য, প্রেম এবং সৃষ্টির প্রতি অপরিসীম ভালোবাসার প্রতীক হিসেবে গণ্য হয়। উনিশশো একচল্লিশ সালের সাত আগস্ট কলকাতার জোড়াসাঁকোর ঠাকুরবাড়িতে রবীন্দ্রনাথ ঠাকুর পরলোকগমন করেন। তার মৃত্যু বাংলা সাহিত্যে এক অপূরণীয় শূন্যতা সৃষ্টি করে, কিন্তু তার রচনা এবং দর্শন আজও জীবন্ত এবং প্রাসঙ্গিক। রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান কেবল বাংলা সাহিত্যেই নয়, বরং সমগ্র মানবজাতির জন্য এক মূল্যবান সম্পদ হিসেবে চিরকাল স্মরণীয় হয়ে থাকবে।